যে একটু পড়াশোনা করে বক্তব্য রাখার চেষ্টা করিয়েন। এমনিতেই তো বেটা আমার নামে দিনরাত ভিডিও করছেন, এমনিতেই তো আমার নামে দিনরাত ভিডিও করছেন, আমার যে কত বিরোধিতা, আপনি আমার নামে ভিডিও করে যদি আমার পিছন দিকে ছিঁড়ে ফেলে যান, তবু আমি আব্দুল করিম আব্দুল ইসলাম আমার 5 পয়সা মূল্যায়ন করি না। আপনাকে আমি মানুষই মনে করি না। যারা আপনারা আমার বিরোধিতা ভিডিও করছেন, যারা আপনারা আমার বিরুদ্ধে ভিডিও করছেন, আপনাকে আমি মানুষই মনে করি না। আরে কত বেটা ভিডিও করে দেখলো, হ্যাঁ, কত বেটা ভিডিও করে দেখলো। বেটা মনে করছে ভিডিও করলে আব্দুল করিমের মান সম্মান কমে যাবে। বেটা শুনে রাখো, ভিডিও করে আব্দুল করিমের মান সম্মান কমা যায় না। যদি মান সম্মান কমাতে হয় তো কাকে বলতে হবে? কথা বুঝেনি? মান সম্মান যদি আব্দুল করিমের কমাতে হয় তো কাকে বলতে হবে? আল্লাহকে। আল্লাহকে বলো বেটা যে আল্লাহ আব্দুল করিমের মান সম্মানকে কমিয়ে দাও, আল্লাহ আব্দুল করিমের প্রোগ্রাম কমিয়ে দাও, আল্লাহ আব্দুল করিমের জালসা কমিয়ে দাও। এইভাবে আল্লাহকে বলো। ওইখানে যদি এই দোয়া কবুল হয় তাহলে আব্দুল করিমের মান সম্মান কমবে। ওইখানে যদি আল্লাহ দোয়া কবুল করে তাহলে জালসা কমে যাবে। ওইখানে যদি দোয়া কবুল হয় তাহলে আল্লাহ তাআলা মান সম্মান আব্দুল করিমের কমিয়ে দেবেন। আর ওইখানে যদি দোয়া কবুল না হয়, তুমি কেন, তোমার বাপ কেন, তোমার 14 গোষ্ঠী মিলে যদি আব্দুল করিমের বিরুদ্ধে ভিডিও করে তবু আব্দুল করিমের এতটুকু ক্ষতি করতে পারবে না। তোমরা বাপ বেটা সবাই ভিডিও করো না, আমি তোমাদের 5 পয়সা মূল্যায়ন করো, মানুষই মনে করো, পশু প্রাণীর মতো মানুষ মনে করি তোমাকে। তুমি কত ভিডিও করো করো, তুমি মনে করো কল করবো, কখনো নয়। তোমাকে আমি একবার কল করে জানাতে যাবো তুমি ভিডিও করছো কেন। তুমি মনে রাখো কি আমাদের মাঠ খুব কঠিন ও জটিল, সেদিন তোমার সাথে আমার কথা আছে। তোমাকে আমি অনুরোধ করে যাচ্ছি, কত বেটা ভিডিও করে দেখলো আব্দুল করিম মান সম্মান কমানোর চেষ্টা করলো, কোনো মায়ের বেটা পারেনি। এতটুকু মনে রাখবেন, কমাতে হলে আল্লাহকে বলেন, আল্লাহ যদি কবুল করে আব্দুল করিম কি আব্দুল করিমের পরিবার মাটির তলে ধসে যাবে, নষ্ট হয়ে যাবে। আজ ওখানে দোয়া কবুল না হয়, তোমার বাপ, তুমি, তোমার বংশ, তোমার 14 গোষ্ঠী, সারা পৃথিবীর মানুষ মিলে যদি আব্দুল করিমের বিরোধিতা করে ভিডিও করো, তো আব্দুল করিম এতটুকু মান সম্মান কমাতে পারবে না। যত লোক আমার বিরুদ্ধে ভিডিও করে তাদের সকলকে অনুরোধ করে বলতে চাচ্ছি, হিসাব করে চলাচল করিয়েন, হিসাব করে চলাচল করিয়েন। আপনাকে অনুরোধ জানাচ্ছি, ভিডিও করে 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 কত দুর্নাম করলেন, মনে করলেন যে ভিডিও করলে আব্দুল করিমকে জালসাতে ডাকবে না, হ্যাঁ তো কই পারলেন? পারলেন না তো। আপনাকে আমি এর আগেও অনেক দিন আলোচনাতে বলেছি, জালসাতেও বলেছি, ওখানে বলেন, বলেন আল্লাহকে, সারা পৃথিবীর মানুষকে দোয়া করতে বলেন যে আল্লাহ আব্দুল করিম মানুষ আমাকে কমিয়ে দাও না, আব্দুল করিম এত কেন জালসা করে, ওর কমিয়ে দাও। ওইখানে বলে, ওইখানে যদি দোয়া কবুল হয় তো আমার মান সম্মান কমবে, আমার জালসা কমে যাবে। ওইখানে দোয়া কবুল না হলে তোমরা সারা পৃথিবীর মানুষ যদি আমার বিরোধিতা করে ভিডিও করো, এতটুকু নষ্ট করতে পারবে। এইভাবে আমি কোরআন হাদিসকে বিশ্বাস করি। আমি আপনাকে ফোন করে জানাবো যে আপনি ভিডিও করছেন কেন, এই আশা করিয়েন না। আপনাকে আমি কখনো কল করতে যাবো না, কারণ আপনাকে মানুষই মনে করি না। আপনি অনুরোধ আমার রক্ষা করেন। আপনাকে অনুরোধ করে যাচ্ছি, আপনি মনে রাখবেন যে আল্লাহ তাআলা যদি কারো মান সম্মান কমিয়ে দেয় না বাড়িয়ে দেয়, তো কোনো মানুষ কমাতে পারবে না, পারবে? এই জন্য আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি যে আপনি এত পিছনে পড়েছেন কেন? হাদিস কোরআন যদি ভুলে তাহলে বলেন না, হাদিস কোরআন তো ভুলে নি, এমনিতেই বলছেন আব্দুল করিম ভুল বললো। এত কোনো বেহায়া, এত কোনো নোংরা পন্থা, এত কোনো অশিক্ষিত মানুষ, জাহেলে মুরাক্কাব, অশিক্ষিত নোংরা মানুষ। আপনি জাহেল, আবু জাহেলের ছেলের মতো ব্যবহার, আবু জাহেলের মতো ব্যবহার, আপনার মতো মানুষকে আমরা মানুষ মনে করি না। কাজে আপনাকে অনুরোধ করে যাচ্ছি, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। যদি আল্লাহ হেদায়েত না দান করে তো আল্লাহ আপনাকে মাটির সাথে করে ধুলির সাথে মিশিয়ে দেখ। সকলে বলি আমিন। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব।